না, কি খবর? হ্যাঁ,
খাও খকি কুটি।
কি খবর? কি এটা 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 ভাগ্নি হয়, পাশের বাড়ির ভাগ্নে, পাশের বাড়ির থাকে।
ওই আমার সাথে গল্প করতেছে, পিছে পিছে ঘুরতেছে, করতেছে যে কুটি কুটি।
ওই যে মাছই ধরছে। আর যে দুপুরে খাবার আছে, আজকে তরকারি রান্না নেই, কেবল ডিম ভাজতেছে। ভাজবো কখন, খামো কখন, যামো কখন,
তরকারি আছে এখন, খালি ডিম ভাজবো।
আবার কারেন্টও নেই।
কারেন্ট গেল বুড়েরা।
আর ওই যে বুড়েটা হচ্ছে আর বড়টা। আর নাম কি? আর নাম কি? আর নাম কি?
আপা
হ্যাঁ,
নাম আপা
আর নাম কি? জাকিয়া আপা।
পা
আর নাম আপা।
ডিম ভাঙলো তাই করছে ও খুঁজি
পাখি এসে হাত মুখ ধুমু কও, পানি নাই, কারেন্ট নেই, তরকারি নাই।
আছে। আজকে কারেন্ট এরকম করলো কেন?
হুম, বসলো
মনোযোগ সহকারে দেখেছি যে ডিম খায়।
ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি। হ্যাঁ যে
মাহিম হচ্ছে মাহিম কো মাহিম
ম্যাম কোটে কোটে ম্যাম কোটে? হ্যাঁ,
ঘরে গোসল দিচ্ছে। হ্যাঁ, কারেন্ট নাই, গোসল দিচ্ছে।
গোসল দিচ্ছা।
কে বলে আসলো?
আমিও গোসল দেবো, হাত পাও মাখায় না।
তুমি মিথ্যা কথা কয়, স্কুলে যাওয়ার টাইম পার হয়ে যায়, স্কুল জানা হতো তো।
ওই যে আজকে,
হ্যাঁ আজকে মাছ নাই আর এসে যাচ্ছে।
হ্যাঁ না থাক থাক, কিচ্ছু করবো না,
মুইও আমাকে আদর করে, বিলে আদর করে, কিছুই করে না।
কিচ্ছু করবো না।
মাও মাও ওই বিলে আদর করে, সে আদর পায়।
মেয়াও, এটা আমার পোষা বিড়াল, পোষা পোষা পোষা। আজকে মাছ নেই আর আজকে খাবার হচ্ছে।
ওর ভাত নাই, এন্দুরের অত্যাচারে থাকতে পারছি না, ওই কুটি থাকে। তেল শেষ হয়ে গেছে, দেখো এই যে খালি ডিম ভাজি হবো। তেল হলে নিয়ে এসো তুমি, আমি তো জবর পেলাম না।
তাড়াতাড়ি করো,
কারেন্টে যে ধুমুতায় পানি সংকট। হুম, মুরগির মাংস রাঁধছিলাম,
আজকে ক্যামেরা সেই ক্লিয়ার। ধর জান্নাতে ধর, ধর জান্নাতে ধর।
তেল জমা,
এ ল্যাবড়া পড়ছে। জান্নাতে ধর,
তেল জমা আছে।
ধর ধর জান্নাতে ধর ধর
ওই ওর সাথে খেলো।
ধর ধর, ধরে না, ধরে না, যা তা যা, জান্নাতের কাছে যা, যাবে না।
বিলাই বিলাই তোমাকে দেখে ভয় পায়।
জরুল কোটে হ্যাঁ জরুল কোটি
নাই উঠটা গেছে, হুম বিলাই দেখে খুশি ও আর আর খেয়াল নেই,
জরুল নাই।
বিলাই দেখে খুশি হয়ে
আজকে গোসলও দিবার পেলাম না, কারেন্ট নেই,
তা আসে না কেন?
রেখে দিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে।
বাচ্চা ভিডিও কলে আছে, দেখে দিলাম।
ততক্ষণে আপনারা যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।